অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কিন্তু তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে ত্বক ফর্সা হয়? এ গাজর, বি কুমড়ো, সি পেঁপে। সঠিক উত্তর এ গাজর। বেশি পরিমাণে সিঙ্গাড়া খেলে কোন রোগটি হতে পারে? এ বদহজম, বি ডায়াবেটিস, সি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। মাথায় কোন তেল লাগালে খুশকি দূর হয়? এ নারিকেল তেল, বি অলিভ অয়েল, সি সরষের তেল। সঠিক উত্তর এ নারিকেল তেল। চায়ের সাথে কি মিশিয়ে খেলে তাড়াতাড়ি সর্দি কাশি ভালো হয়ে যায়? এ দারুচিনি, বি লবঙ্গ, নাকি সি এলাচ? সঠিক উত্তর বি লবঙ্গ। প্রচুর পরিমাণে খেজুর খেলে কোন রোগটি দেখা দিতে পারে? এ হৃদরোগ, বি হাঁপানি, সি ডায়রিয়া। সঠিক উত্তর সি ডায়রিয়া। শীতকালে পায়ে কোন তেল লাগালে পা ফাটা বন্ধ হয়ে যায়? এ সর্ষের তেল, বি নারকেল তেল, সি অলিভ অয়েল। সঠিক উত্তর বি নারিকেল তেল। কোন গাছের পাতা আমাদের কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে? এ নিম পাতা, বি তুলসী পাতা, সি ধনে পাতা।
সঠিক উত্তর সি ধনেপাতা। কোন গাছের পাতা চালের সাথে রাখলে কখনোই পোকা ধরবে না? এ নিম পাতা, বি তেজপাতা, সি বাসক পাতা। সঠিক উত্তর এ নিম পাতা। নিচের কোন ফলটি টিউমার ভালো করতে অত্যন্ত কার্যকরী? এ আপেল, বি বেদানা, নাকি সি মাশরুম? সঠিক উত্তর সি মাশরুম। রাত্রে ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে না? এ ফল, বি জল, সি কফি। সঠিক উত্তর বি জল। নিয়মিত কোন মাছ খেলে হার্ট অ্যাটাক হতে পারে? এ তেলাপিয়া মাছ, বি পাঙ্গাস মাছ, সি পাবদা মাছ। সঠিক উত্তর এ তেলাপিয়া মাছ। কোন শাক মাথার চুল দ্রুত ঘন করতে সহায়তা করে? এ শুশনি শাক, বি মূলো শাক, সি পালং শাক। সঠিক উত্তর সি পালং শাক।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করে নিন এবং এরকম আরও অজানা ও মজাদার প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।